বেশি প্রচারিত হচ্ছে যে রীতিমতো ফেসবুক থেকে শুরু করে টুইটার, অন্যান্য সব জায়গাতে এগুলো সয়লাব বয়ে যাচ্ছে। এক নম্বর হলো সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina, তার একটি টেলিফোনের যে সংলাপ, এটি ভাইরাল হয়েছে। সবাই বলার চেষ্টা করছেন যে এটি SheikhHasina নিজেই ইচ্ছা করে আলোচনায় থাকার জন্যে এই জিনিসটি তিনি প্রচার করে দিয়েছেন। আর সেই প্রচারের মাধ্যমে যে আলোচনাটা এই মুহূর্তে চলছে সেটি হলো SheikhHasina তার একজন কর্মী, একেবারেই অধস্তন পর্যায়ের একজন কর্মী, অনুল্লেখ্য কর্মী, যার মানে আওয়ামী লীগের কোনো পোর্টফোলিওর মধ্যেই পড়ে না, এবং তার সঙ্গে তার যে বক্তব্য, কথাবার্তা, এটি রীতিমতো সন্দেহজনক। আমেরিকা প্রবাসী আওয়ামী লীগের এক সাবেক কর্মী, তার সঙ্গে তার কথা, সেই কথায় তিনি অনেকগুলো অসংলগ্ন কথাবার্তা বলেছেন, যার সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। তিনি বলেছেন যে তিনি দেশের খুব কাছাকাছি আছেন, তিনি এই মুহূর্তে দেশের কাছাকাছি নেই। দ্বিতীয়ত তিনি বলেছেন যে যে কোনো সময় তিনি ঢুকে পড়বেন, তিনি শত চেষ্টা করলেও যে কোনো সময় সীমান্ত দিয়ে ঢুকতে পারবেন না, এটি অসম্ভব একটি বিষয়। ভারত চেষ্টা করেও তাকে পুশিন করতে পারবে না, আর বাংলাদেশের কোনো সামরিক বাহিনী, কোনো বর্ডার গার্ড বা কেউ তাকে সীমান্ত দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকিয়ে তারপর একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করবেন, এটি বলতে গেলে একটা অসম্ভব ঘটনা। অর্থাৎ শুয়ের পেছন দিয়ে একটা উট ঢুকার যে অবস্থা, ঠিক ওই রকম। তো সেই কথাটা তিনি বলেছেন এবং এগুলো নিয়ে অনেকের মধ্যে ট্রল চলছে, কেউ ঠাট্টা করছে, কেউ মস্করা করছে এবং কেউ এটাকে সত্য মনে করছে এবং এটা হতে পারে যে কোনো সময় SheikhHasina যথেষ্ট সাহসী, তার দ্বারা অনেক কিছু সম্ভব, তিনি করবেন, এই সকল কথাবার্তা হচ্ছে। একটা সমাজের সবচেয়ে বড় অবক্ষয় এবং সমাজের জন্য সেটা খুবই ঝুঁকিপূর্ণ যখন মানুষ ইলিউশন, কল্পনার জগতে বাস করে। দ্বিতীয় যে ভয়ঙ্কর অবস্থা সেটি হলো অযোগ্যদের হাতে যখন নেতৃত্ব চলে যায়, অর্থাৎ ছাত্র যখন শিক্ষককে পড়ায়, তারপরে ভিক্ষুক যখন মালিকদেরকে সে কি পরিমাণ ভিক্ষা দেবে সেটা ডিকটেট করে। কোনো ভিক্ষুক, ধরুন আপনি ভিক্ষা দিতে গেলেন, তিনি বললেন যে আমি তো পুরনো টাকা নেই না, আপনি আমাকে ভিক্ষা দিতে চান, কম করে হলেও 100 টাকার একটা কর করে নোট দিতে হবে। তো এরকম কথা যখন হয়, বা আপনি যে ভিক্ষা করেন আপনার বাড়ি কোথায়, আমি তো অমুক ডিস্ট্রিক্টের লোক ছাড়া ভিক্ষা নেই না, বা ধানমন্ডিতে আপনার বাসা কোথায়? এই ধরনের হাজারটি প্রশ্ন যখন গ্রহীতা করে দাতাকে, যিনি দান করেন তাকে, তখন বুঝতে হবে যে আপনি উল্টো স্রোতে চলছেন। আমাদের এই সমাজে সেই ইদানিংকালে আপনি দেখবেন যে এই উল্টো স্রোতটা এত বেশি এবং এত প্রবল যে মন মেজাজ ঠিক রাখা সম্ভব হয় না। অনেক সময় মনে হয় নিজের গালে নিজে চপেটাঘাত করি, এমন সব দৃশ্য ঘটছে। অর্থাৎ এই যে ইলিউশন, SheikhHasina এখানে ইলিউশন, এত বড় একটা মানে পতন, এভাবে পালিয়ে যাওয়া, কোটি কোটি নেতাকর্মীদেরকে যেভাবে বিপদের মধ্যে ফেলে দেওয়া, এটা নিয়ে কারো কোনো অনুশোচনা নেই, কারো কোনো আত্ম উপলব্ধি নেই, ঘুরে দাঁড়ানোর জন্য কোনো পরিকল্পনা নেই। তিনি আসবেন আর সমস্ত নেতাকর্মীরা তার জন্য একেবারে অন্তপ্রাণ হয়ে ঝাঁপিয়ে পড়বে। এই জিনিসগুলো নিয়ে এক পক্ষের আশা আর এক পক্ষের ঠাট্টা মস্করা, তার সঙ্গে আমাদের দেশের যে ছাত্র পড়াচ্ছে শিক্ষককে, বা আইলো দেশে কলিকাল ছাগলে চাটে বাঘের গাল। এখন এই যে ছাগলে যে বাঘের গাল চাটে, এইরকম দৃশ্য আপনি কতক্ষণ দেখতে পারবেন? সার্কাসে দেখা যায়, সিনেমায় দেখা যায়, কিন্তু বাস্তবে যদি আপনার জীবনে এরকম ঘটনা ঘটে তাহলে আপনি এক মিনিটের মধ্যে পাগল হয়ে যাবেন। এটি যে কোনো শাস্তির চাইতে আপনার কাছে এটি খুব কঠোর। আপনি চিন্তা করুন যে শিক্ষকের ভয়ে আমরা অস্থির ছিলাম ছাত্র জীবনে, যে শিক্ষকের সামনে আমরা কখনো হাঁটতে পারতাম না, সেই শিক্ষক নয়, প্রধান শিক্ষকদেরকে, শত শত প্রধান শিক্ষকদেরকে আমরা ছাত্র যারা আছি তারা জোর করে পদত্যাগে বাধ্য করলাম। তারপর অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হচ্ছে, এই যে মাজার ভাঙা থেকে শুরু করে যা কিছু হচ্ছে, এইগুলো মূলত অমঙ্গলের যাকে বলা হয় স্মৃতিচিহ্ন, আলামত, মন্দ কাজের আলামত। এর বাইরে গোপালগঞ্জকে নিয়ে বেশ কয়েকটি ঘটনা ঘটল। প্রথম ঘটনা ঘটল সেনাবাহিনীর সঙ্গে তাদের একটা সংঘর্ষ, এটি সেনাবাহিনী খুব চমৎকারভাবে সামাল দিল। তারপর আবার এখানে BNP র যারা নেতাকর্মী আছেন তাদের কিছু লোকজন সেখানে গেলেন সেই তাফালিং করার জন্য, সমাবেশ করার জন্য। তো এটা আসলে আমার কাছে স্বাভাবিক মনে হয়নি। এর কারণ হলো যে সারা বাংলাদেশের এত এত জায়গা রেখে এইরকম একটা জায়গাতে কেন যেতে হবে? দুই নম্বর হলো যে ওখানে BNP যারা নেতাকর্মী রয়েছেন তারা অলনে ছাড়েন, একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে যাবেন। 15-16 বছর যাবৎ নিষ্পেষিত থাকা মানুষগুলো যদি অলনে ছাড়েন সাহসী হয়ে যায়, আবার 15-16 বছর যারা ক্ষমতা ভোগ করেছেন তাদেরকে আপনি রাতারাতি ভয় দেখাতে পারবেন না। তো যেহেতু গোপালগঞ্জের যারা আওয়ামী লীগের কর্মী সমর্থক তারা সিমেন্টেড হয়ে আছে, তো সিমেন্টেড জায়গাতে কখনো আঘাত করতে হয় না। জাস্ট আপনাদেরকে একটা ইতিহাস থেকে একটা উদাহরণ দিই। মুসলমানদের মধ্যে একটা গ্রুপ, যাদেরকে আত্মঘাতী গ্রুপ হিসেবে ইতিহাসে তারা পরিচিত। তো তাদের কাজই ছিল নিজেরা মানে প্রথম সুইসাইড করতো এবং সুইসাইডের ঝুঁকি নিয়ে বিশ্বের বিভিন্ন রাজদরবারে গিয়ে তারা ভাড়া খাটত এবং হত্যাকাণ্ড ঘটাতো, অ্যাসাসিনেশন গ্রুপ। একজন লোক একটা পাহাড়ের উপরে, ইরানের একটি পাহাড়ের উপরে এইরকম একটা আস্তানা গড়ে তুললেন এবং তার কয়েক হাজার এরকম যোদ্ধা তিনি আজকের দিনের তালেবানদের বা আল কায়েদার মতো করে তিনি তৈরি করলেন এবং এই গ্রুপটি প্রায় 200 বছর ধরে সমস্ত মধ্যপ্রাচ্যের রাজদরবারগুলোতে আতঙ্ক ছড়িয়ে ফেলেছিল এবং স্বয়ং যাকে বলা হয় সালাউদ্দিন আইয়ুবী, তার প্রাণনাশের জন্য এই গ্রুপটি 4-5 বার কিন্তু পদক্ষেপ নিয়েছে এবং ব্যর্থ হয়েছে। এবং অনেক বড় বড় মুসলিম শাসক ছিলেন, তারা ইচ্ছে করলে পুরো সেই পাহাড়টিকে উড়িয়ে দিতে পারতেন কামানের গোলা দিয়ে, কিন্তু সেটা না করে দেখা গেল যে তারা তাদের সাথে সমঝোতা করেছেন এবং এই গ্রুপটিকে হালাকু খান গিয়ে প্রথম তাদেরকে উচ্ছেদ করে। এর আগে মুসলমানরা কিন্তু তাদেরকে উচ্ছেদ করতে পারেনি বা করেনি।